আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙালির একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
মহেশখালীতে কোস্টগার্ড নৌবাহিনীর যৌথ অভিযানে বিপুল অস্ত্র জব্দ ও কুখ্যাত জিয়া বাহিনীর নয় সদস্য আটক। কক্সবাজারের মহেশখালী উপজেলায় বাংলাদেশ কোস্টগার্ড ও নৌবাহিনীর যৌথ বিশেষ অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ এবং অস্ত্র তৈরি সরঞ্জামাদি উদ্ধার করা হয়েছে। একই সঙ্গে কুখ্যাত বলে পরিচিত জিয়া বাহিনীর নজন সক্রিয় সদস্যকে আটক করা হয়েছে বলে জানিয়েছে স্থানীয় ও নিরাপত্তা সূত্র। গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার গভীর রাতে মহেশখালীর পাহাড়ি বনাঞ্চলে এই অভিযান চালানো হয়। দীর্ঘদিন ধরে ওই এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড, অস্ত্র ব্যবসা ও ডাকাত চক্রের উপস্থিতির অভিযোগ ছিল। অভিযান পরিচালনা করে বাংলাদেশ কোস্টগার্ডের দক্ষিণ জোনের একটি বিশেষ দল এবং নৌবাহিনীর কমান্ডো ইউনিট। উদ্ধারকৃত সামগ্রী। অভিযানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, বিপুল কার্তুজ, গুলি তৈরির উপকরণ, বিস্ফোরক এবং অস্ত্র তৈরি সরঞ্জামাদি জব্দ করা হয়েছে। উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে রয়েছে এলজি, এসএমজি, রাইফেল ও স্বয়ংক্রিয় অস্ত্রের যন্ত্রাংশ। জব্দকৃত সামগ্রী কোস্টগার্ড সদর দপ্তরে নিয়ে যাচাই বাছাই চলছে। আটককৃতদের পরিচয়। আটক নয়জনই জিয়া বাহিনী নামের একটি সশস্ত্র চক্রের সক্রিয় সদস্য। তাদের মধ্যে কয়েকজনের বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজি ও অস্ত্র আইনে একাধিক মামলা রয়েছে বলে জানা গেছে। আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদের জন্য কোস্টগার্ড ও পুলিশের যৌথ তদন্ত দল গঠন করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি। মহেশখালীর পাহাড়ি এলাকায় দীর্ঘদিন ধরে জিয়া বাহিনী, কুরবান বাহিনী ও ছক্কার বাহিনী সহ বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী সক্রিয় ছিল। এইসব চক্র চাঁদাবাজি, অপহরণ, খুন ও মাদক ব্যবসার সঙ্গে জড়িত বলে অভিযোগ রয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে প্রশাসন একাধিক অভিযান চালিয়ে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেও কিছু অংশ পাহাড়ে আশ্রয় নিয়ে পুনরায় সক্রিয় হয়ে ওঠে। প্রশাসনের বক্তব্য। কোস্টগার্ডের কর্মচারী জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয় এবং এটি ছিল সম্প্রতি পরিচালিত সবচেয়ে বড় অভিযানের একটি। আটক ব্যক্তিদের বিরুদ্ধে অস্ত্র ও সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। নৌবাহিনীর এক মুখপাত্র বলেছেন, দেশের উপকূলীয় এলাকায় যে কোনো সশস্ত্র গোষ্ঠী বা অপরাধী নেটওয়ার্কের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। স্থানীয় জনসাধারণ এই অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন। তারা আশা প্রকাশ করেছেন যে এ ধরনের অভিযান চলমান থাকলে মহেশখালী ও আশেপাশের এলাকায় দীর্ঘদিনের সন্ত্রাস ও চাঁদাবাজির অবসান ঘটবে। এই অভিযানে বিপুল অস্ত্র ও গোলাবারুদ জব্দের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনী একটি বড় অপরাধ চক্রকে কার্যত ভেঙে দিতে সক্ষম হয়েছে। তবে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অস্ত্রের উৎস ও বাহিনীর নেটওয়ার্ক সম্পর্কে পূর্ণ তথ্য জানা সম্ভব নয়। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন সংবাদে।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, কক্সবাজারের মহেশখালী থানাধীন কালামার ছড়ায় একদল সশস্ত্র সন্ত্রাসী অস্ত্রের মুখে সাধারণ জনগণকে জিম্মি করে তাদের লবণের মাঠ ও চিংড়ির ঘোনা অবৈধভাবে দখল করেছে। স্থানীয় জনগণের প্রতিবাদ করলে উক্ত সন্ত্রাসী দল বিভিন্নভাবে হুমকি দিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করে আসছিল। স্থানীয় জনগণ বাংলাদেশ কোস্টগার্ডের শরণাপন্ন হলে কোস্টগার্ড উক্ত এলাকায় গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ শনিবার দুপুর বারোটায় কোস্টগার্ড ও নৌবাহিনী সমন্বয়ে মহেশখালীর কালামারছড়ার সামিরা ঘোনা, মোহাম্মদ শাহ গোনা, নয়াপাড়া ও টেকপাড়া এলাকায় যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে একটি বিদেশি পিস্তল, আটটি দেশীয় আগ্নেয়াস্ত্র, আট রাউন্ড তাজা গোলা, পনেরো রাউন্ড তাজা কার্তুজ, দুটি ম্যাগাজিন, তেরোটি দেশীয় অস্ত্র ও বিপুল পরিমাণ অস্ত্র তৈরির সরঞ্জামাদি সহ কুখ্যাত সন্ত্রাসী জিয়া বাহিনীর নয়জন সক্রিয় সদস্যকে আটক করা হয়।
আটককৃত মোহাম্মদ আলী, মানিক, গিয়াসউদ্দিন, সালাহ উদ্দিন, শহীদুল, সবুজ ও আতিকুর রহমান কালামার ছড়ায় রিজওয়ান ও নাদিমউদ্দিন হোয়ানক ইউনিয়ন মহেশখালী থানার বাসিন্দা। জব্দকৃত আলামত এবং আটককৃত সন্ত্রাসীদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সন্ত্রাসী কর্মকাণ্ড নির্মূলে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।